হাতির তাণ্ডবে ভাঙল বসত বাড়ি, লন্ডভন্ড সদ্য ধানের চারা জমি। অন্যদিকে বৃষ্টির মরশুম, ত্রিপল টাঙিয়েই চলছে ক্ষতিগ্রস্ত পরিবারের বসবাস, চোখে মুখে আতঙ্ক তাদের। রাত্রি নামলেই এখন ঝাড়গ্রাম জুড়ে হাতি আতঙ্ক, সন্ধ্যা নামলেই গ্রামের মানুষদের বেরিয়ে আসতে হয় মশাল নিয়ে হাতি তাড়াতে, কারণ দেখা মেলে না বন দফতরের, অভিযোগ গ্রামবাসীদের। প্রতিদিনের মতো গতকাল রাত্রেও ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের সিদাকুড়া, সোনাকুন্দ্রা এলাকায় প্রবেশ করে কুড়ি থেকে পঁচিশটি একটি হাতির দল, পর পর ভাঙে গ্রামের বাড়িঘর। জানা গিয়েছে, গত এক সপ্তাহ ধরে এলাকায় প্রবেশ করছে এই দাতাল হাতির দলটি।
একটা হবে সে সময় হাতি আসে,
তো তার
আসা মাত্রই ভেঙে দিয়েছে। আর বাড়িতে তো কেউ নেই, আমি একা। না না, কেউ ছিল না। ও সবাইকে ডেকেছি, কেউ কোথাও হাঁকায়নি আমাকে, আমি একা ভুল করেছি।
দিয়ে বাড়িতে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ক্ষতিপূরণ দিই, আর আমার তো কেউ নেই।
আচ্ছা, কী নাম আপনার?
বেলা মাহাতো।
গত রবিবার হাতির দল গ্রামে ঢুকে একের পর এক বাড়ির ওপর হামলা চালায় এবং ভেঙে ফেলে তিনটি বাড়ি। সোমবারও ওই এলাকায় চাষের জমিতে তাণ্ডব চালায় হাতির দলটি। অবশেষে গ্রামবাসীদের উদ্যোগেই হাতির দলটিকে জঙ্গলে ফেরানো সম্ভব হয়েছে। গত এক সপ্তাহ ধরে হাতির দলটি তাণ্ডব চালাচ্ছে ঝাড়গ্রামের গহিরা, সিদাকুড়া, সোনাকুন্দ্রা, দুধিয়ানালা সহ বিভিন্ন এলাকায়। বিঘের পর বিঘে সদ্য রোয়া চাষের জমির ওপর দিয়ে প্রতিনিয়ত হাতির যাতায়াতে মাথায় হাত পড়েছে গরিব চাষিদের। তারা বন দফতরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
আমাদের এলাকায় বিগত চার দিন ধরে চল্লিশ পঞ্চাশটার বেশি হাতি, গোনা যায়নি, ষাট ষাট হবে না পঞ্চাশ হবে জানা যায়নি, তবে চল্লিশের উপরে হাতি বিগত চার দিন ধরে এই গ্রামের উপর তাণ্ডব চালাচ্ছে। ফরেস্ট একদিন হুলা বাহিনী এনেছিল, কিন্তু মাঝ রাস্তায় হাতি ছেড়ে চলে যায়। এবারে গ্রামের সমস্ত ধানের তলা, সবজির চাষ যেসব ছিল, বাঁশের বাগান সব নষ্ট করেছে। এই এই মুহূর্তে তিরিশ চল্লিশের উপরে হাতি আমাদের গ্রামবাসীর উদ্যোগে তাড়ানো হয়েছে।
হাতি প্রায় তিরিশ চল্লিশের উপরে। আতঙ্ক, আতঙ্কের কোনো শেষ নেই।
হাতিগুলো বিকাল বিকাল চারটায় আসে আর সকাল ছটায় বেড়ায়।
গ্রামে ঘরও ভাঙছে, বেড়ায়।
এবারে গুড় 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 ক কি করে থাকবো ঘরে?
আমার নাম বিকাশ মাহাতো।